আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, গোপালগঞ্জে আজ রাত 8টা থেকে কারফিউ জারি করতে যাচ্ছে। দর্শক, গোপালগঞ্জে জাতীয় নাগরিক কমিটি বা এনসিপির সমাবেশ ঘিরে হামলা, সংঘর্ষ ও প্রাণহানির ঘটনার পর জেলাটিতে আজ বুধবার রাত 8টা থেকে কারফিউ জারি করা হয়েছে। আগামীকাল সন্ধ্যা 6টা পর্যন্ত এই কারফিউ বলবৎ থাকবে। আজ সন্ধ্যার প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য জানিয়েছেন। গোপালগঞ্জে কারফিউ জারি করার কথা জানিয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এক ফেসবুক পোস্টে বলেছেন, জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না। সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে। নিষিদ্ধ সংগঠন সন্ত্রাসীদের ভেঙে দেওয়া হবে বলে এরকম মন্তব্য নিয়ে করেছেন এবং এই কারফিউ আরও কঠোরভাবে পালন করার আদেশ দিয়েছেন। উপদেষ্টা ফেসবুক পোস্টে আরও বলেছেন, পুলিশ কন্ট্রোল রুম থেকে সবকিছু মনিটরিং এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, যুব ক্রীড়া উপদেষ্টার সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানগণ। আজ প্রথমে গোপালগঞ্জে এনসিপির সমাবেশ স্থলে হামলা হয়। পরে সমাবেশ শেষ করে এনসিপির নেতারা বের হলে তাদের ঘিরে আবারও হামলার ঘটনা ঘটে। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড ও ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। হামলা সংঘর্ষের এই ঘটনায় গুলিবিদ্ধ হয়ে অন্তত দুজন নিহত হয়েছেন। এই ঘটনাকে সবাই মিলে বা এনসিপির নেতাগণ খুবই ক্ষুব্ধ হয়ে বিভিন্ন প্রতিক্রিয়া জানিয়েছেন এবং সবাই মিলে এটাকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করছেন, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। এনসিপির সমাবেশ ও দলটি নেতাদের উপর হামলার জন্য আওয়ামী লীগকে দায়ী করেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। দর্শক, এই ধরনের ঘটনা আসলে কতটা সঠিক হচ্ছে, কতটা ব্যাঠিক হচ্ছে, এটা আমরা জানি না। কারণ হচ্ছে এটা নিয়ে অনেকগুলো দলে বিভক্তি আছে। যারা এনসিপিকে অপছন্দ করে তারা এটা পক্ষে নিয়েছে যে যা করেছে ঠিক করেছে। আবার যারা এনসিপিকে পছন্দ করে না, পছন্দ করে তারা বলে যে না, এটা খুবই ঘৃণিত কাজ বা খুবই লজ্জাজনক কাজ, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তারপরে তারা এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তো এই অবস্থাতে পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনী বেশি বেশি করে, হ্যাঁ, তাদের সংখ্যা বাড়িয়ে এই অবস্থাকে জোরদার করেছে এবং গোপালগঞ্জের পরিস্থিতিকে যত তাড়াতাড়ি সম্ভব নিয়ন্ত্রণ করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। এবং এই ঘটনার ফলে সারা দেশে আবার বিভিন্ন বিষয় নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের সমালোচনা করে আবার তীব্র সমালোচনার ঝড় উঠেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টাকে অনেকে উল্লাস করছেন, অনেকে এটা নিন্দা জানিয়েছেন। আসলে কোনটা ভালো কোনটা মন্দ এটা সময় শেষে বলা যাবে। তবে তারা আওয়ামী লীগের পক্ষ থেকে তারা যে কার্যক্রমগুলো গ্রহণ করেছে সেটা অনেকে বলছেন যে এনসিপির চামড়া তুলে নিবে বা ওদের পতনের খেলা শুরু হয়ে গেছে, আরও ভ্যারাইটিস কথাবার্তা। আবার এদিকে এনসিপির নেতাকর্মীরা বলছে যে আওয়ামী লীগের যত ধরনের নেতাকর্মীরা বাংলাদেশে আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং চিরুনি অভিযান চালাতে হবে এবং যত ধরনের নাশকতা তারা চালিয়েছে সবগুলোর বিচার করা হবে। এই অবস্থায় আসলে সাধারণ যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছে বাংলাদেশে থাকে তারা অনেকটা বিপাকে পড়ে যাবে। কেননা যাদের বাচ্চা কাচ্চা আছে, যারা দিন আনে দিন খায়, তাদের যদি মামলা হামলা দেওয়া হয় কিংবা তাদেরকে যদি গ্রেপ্তার করা হয় তখন কিন্তু এই ফ্যামিলিগুলো বেকায়দায় পড়ে যাবে। সেক্ষেত্রে আওয়ামী লীগের যারা স্থানীয় নেতাকর্মী আছে, যারা দিনমজুর খেটে খাওয়া মানুষ, তাদের জন্য মহাসংকটের একটা সম্ভাবনা তৈরি হবে। অপরদিকে যারা বিদেশে বসে হাজার হাজার কোটি টাকা পাচার করে বসে তারা হুকুম দিচ্ছেন, তারা তো এটা থেকে আনন্দ পাচ্ছেন। এনসিপির নেতাকর্মীদের পিটিয়েছে, মারছে, এটা থেকে অনেক উল্লাস করছেন। তো এটা আসলে কতটা ভালো কতটা খারাপ সেটা সময় বলে দেবে। এখন আমাদের অনেকের কাছে মনে হবে এটা ঠিক আছে, অনেকের কাছে মনে হবে যে এটা ভুল হয়েছে, কিন্তু যেই নেতাকর্মীরা সেই মানে আপনার কি বলে যে আন্দোলনে অংশগ্রহণ করে কিংবা এই সংঘর্ষে অংশগ্রহণ করে, তাদের যদি পুলিশ গ্রেপ্তার করে বা তাদেরকে যদি টর্চার করা হয় তখন এই দায়ভার কিন্তু এদেরকে নিতে হবে। আওয়ামী লীগের নেতাকর্মী যারা বিদেশ বসে, তারা ইন্ডিয়া বসে কিংবা লন্ডনে বসে যারা হুকুম দিচ্ছেন, তারা কিন্তু এই দায়ভার বহন করবেন না কিংবা এটা ভোগবেনও না। আর অপরদিকে এনসিপির নেতাকর্মীরা তো এখনো তাদের ক্ষমতা বলেন সবকিছু তাদের নিয়ন্ত্রণে রেখেছেন কিংবা সরকার তাদের পক্ষেই কথা বলবে স্বাভাবিক। সো আওয়ামী লীগের যারা স্থানীয় নেতাকর্মী আছে তাদের জন্য বাড়িতে টিকে থাকা এটা খুবই কষ্টদায়ক হবে। আসলে এই ধরনের ঘটনা নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে, কেউ হয়তো বা পছন্দ করবেন, কেউ পছন্দ করবেন, এটাই স্বাভাবিক। তবে আমি মনে করি যে আওয়ামী লীগের এই ধরনের ঘটনা থেকে আপাতত বিরত থাকা উচিত, কারণ ভবিষ্যতে যদি তারা দল গঠন করে, তারা দলটা যদি গুছায়, এইরকম হাঙ্গামায় অংশ না নেওয়া, ভবিষ্যতে যদি নির্বাচনে তারা অংশগ্রহণ করে সেক্ষেত্রে তাদের একটা ভালো রিভিউ আসবে এবং জনগণ তাদেরকে আবারও ভোট দিয়ে নির্বাচিত করতে পারে। সো আমি বলবো যে আওয়ামী লীগকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ এর আগেও আওয়ামী লীগের সাথে এরকম হয়েছে, তারা ধীরে ধীরে সেটা ওভারকাম করছে। এখনও তাদের সাথে যে অবস্থাটা হচ্ছে সেটা তাদের ধীরে ধীরে ওভারকাম করা উচিত এবং এই ধরনের সংঘর্ষ কিংবা এই ধরনের নাশকতা থেকে তাদের বিরত থাকা উচিত। তো দর্শক, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।